ইসলাম সত্যের আলো ছড়াই প্রাণী প্রাণী এই লাখো জনতাকে সাক্ষী রেখে আমার উপর দায়িত্ব অর্পিত হয়েছে দুটি কথা বলার জন্য দুটি কাজ করার জন্যে প্রথম কাজ হচ্ছে

লোকাল নেতৃত্বে আল্লাহর নবী দুশমনদের বিরুদ্ধে রক্ত দিতে দেখেছি 24 এর গণ আন্দোলনে রক্ত দিতে দেখেছি দাদা বামপন্থার উৎপদ থেকে এই দেশকে মুক্তি দেওয়ার জন্য দেখেছি আমরা নতুন এক সমস্যায় বলেছি সেটা হচ্ছে tata গোষ্ঠীর এক নতুন সমস্যা যারা বাংলাদেশের মানচিত্র টুকরা করতে চায় যারা বাংলাদেশে বাংলাদেশকে খ্রিস্টান অন্য দেশে এলজিবিটি টুকে প্রতিষ্ঠা করতে চায় পশ্চিমের কালচার প্রতিষ্ঠা করতে চায় এই জায়গায় আপনারা আগের মতো আপনাদের নেতা দেখতে চাই না এক শত আপনাদের মহানায়কের ভূমিকা দেখতে চায় আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি আপনারা সংসদের আসন চান আমাদের ভাইদের উৎস চান আমাদেরকে শক্তি রাখো

চাই তাদের বিরুদ্ধে যাহা ঘোষণা করলাম বাংলাদেশে সব তন্ত্র মন্ত্র দেখা শেষ আগামী যেভাবে